আসসালামু আলাইকুম। আজকে এক ভিডিওতে দুইটি ভিন্ন স্বাদের কই মাছের রেসিপি দেখাবো। একটি হচ্ছে কই মাছ ভাজা, আরেকটি হচ্ছে তিনটি ভিন্ন ধরনের সবজি দিয়ে কই মাছের ঝোল। আমি আমার হাতের কাছে যেই সবজি ছিল আজকে আমি তিনটি ভিন্ন স্বাদের সবজি নিয়েছি, বেগুন, পটল আর হচ্ছে আলু। আর আপনারা আপনাদের হাতের কাছে যেই সবজি থাকবে সেগুলো দিয়ে আপনারা রান্না করে নিতে পারেন। প্রথমে বেশ কিছু কই মাছ আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে কাটা বাছা করে নিয়েছি। আর এখন আমি কই মাছগুলোকে কিছু আস্ত রেখেছি আর কিছু মাঝখান থেকে কেটে দিয়েছি। যেগুলো আমরা ভাজা মাছ হিসেবে খাবো সেগুলো আস্ত রেখেছি আর একটু কেচে দিয়েছি। আর যেগুলো আমরা সবজি দিয়ে রান্না করব সেগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি, অর্থাৎ দুই টুকরো করে ফেলেছি। তো শুরুতেই কি করেছি, কই মাছগুলোর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণ, সাথে দিয়েছি সরিষার তেল। এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সমস্যা নেই, সাথে সাথেও ভেজে নিতে পারবেন। তো চুলায় আমি একটি ফ্রাই প্যান দিয়ে বেশ কিছু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। আমি অবশ্য সরিষার তেল দিয়ে তরকারি বা ভাজি যে কোনো কিছু খেয়ে থাকি, তো সেজন্য সরিষার তেলটাকে আমি আগে গরম করে নিয়েছি। তারপরে আমি মাছগুলোকে একে একে ভেজে নিয়েছি। এই যে মাছগুলো, এখানে তিনটে বড় সাইজের কই মাছ, এই কই মাছটা মাঝখান থেকে কেটে নেওয়াতে 6 পিস হয়েছে। এই 6 পিস কই মাছ দিয়ে আমি এখন সবজি রান্না করব, সেটা হচ্ছে বেগুন, পটল আর হচ্ছে আলু। আর যে বাকি বড় সাইজের তিনটি মাছ আস্ত রেখেছি, সেই তিনটে মাছ আমরা ভাজা করে নিব একদম মচমচে। সে ভাজা মাছের সাথে শুকনো মরিচ ভেজে নেব, শুকনো মরিচ দিয়ে আমরা খেয়ে নেব। দেখতেই পাচ্ছেন যে মাছগুলো দিয়ে আমি তরকারি রান্না করব সেগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এগুলো তুলে নিয়েছি। আর যে মাছগুলো আমরা আস্ত রেখেছি, মানে ভাজা মাছ খাবো, সেগুলো এখন কড়াইতে দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হোক, ওই পাশে আমি একটি কড়াই চুলায় দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। যেহেতু সরিষার তেল, আগে থেকেই তেলটা দিয়ে গরম করে নিয়েছি। তারপরে যে সবজিগুলো আমি কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে রেখে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিয়েছি। সবজি হিসেবে নিয়েছি আজকে হাতের কাছে ছিল বেগুন, আলু আর হচ্ছে পটল। আপনারা আপনাদের হাতের কাছে পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিয়ে করে নিতে পারবেন। তো সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ দিয়ে আমি প্রথমে সবজিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে যদি আপনারা সবজি দিয়ে ঝোল রান্না করেন দেখবেন খুবই সুস্বাদু হয়ে থাকে। এভাবে চুলার আঁচটা বাড়িয়ে রেখে আমি সবজিটাকে কিছুক্ষণ সময় ফ্রাই করে নেব, ঠিক যেভাবে আমি মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। তো এভাবে ঘুরিয়ে ফিরিয়ে সবজিগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি।
আজকে আমি কই মাছ দিয়ে যে সবজিটা রান্না করেছিলাম পরে আপনাদের সাথে ভয়েস ওভার করছি, কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আর বেগুনের তরকারি কিন্তু সুস্বাদু হয়, যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করে থাকুন না কেন। তবে বেগুনে কিন্তু একটু সাইড ইফেক্ট আছে, যাদের অ্যালার্জির প্রবলেম তারা কিন্তু বেগুনটা খেতে পারেন না, আর যাদের কোনো সমস্যা নেই তারা অবশ্যই এই সুস্বাদু সবজিটা দিয়ে খেয়ে নিতে পারেন। কই মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিয়েছি। অপর পাশ ভাজা হয়ে গেলে মাছগুলো আমি তুলে নিতে পারবো। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছগুলোকে ভেজে নেবেন, তাতে করে মাছগুলো খাওয়ার সময় খুবই ক্রিস্পি থাকবে এবং সুস্বাদু হবে। কেমন হয়েছে আমার আজকের সবজির রেসিপি বা আমার কই মাছ ভাজা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কালার হওয়ার জন্য আমি অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই হলুদ, মরিচ এবং লবণ দিয়ে সবজিগুলোকে ফ্রাই করে নিয়েছি। এবারে কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। যেহেতু পাত্রের তলা একটু লেগে আসতেছিল তাই নামিয়ে নিয়েছি। এখন আরেকটি কড়াই চুলায় দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর কিছু পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা এবং আদা বাটা দিয়ে নিয়েছি। আমি এই তিনটে মশলা কিন্তু সবসময় বাটা ব্যবহার করি তরকারিতে, তাতে করে তরকারির ঝোলটা কিন্তু ঘন হয় এবং খুবই সুস্বাদু হয়। এই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাটা এখন তেলের মধ্যে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে, যাতে করে কাঁচা স্মেলটা না পাওয়া যায়। এখন আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং লবণটা দিয়ে নিচ্ছি। আমি আমার সবজির পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। আপনারা আপনাদের সবজি বা উপকরণের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করে থাকবেন। এই মশলাগুলো কোনোভাবে আরেকজন বলে দিলে কিন্তু আপনাদের হবে না, কারণ আপনি কতটুকু সবজি নিচ্ছেন, কতটুকু মাছ নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে। তবে হয়তো আরেকজনের রান্নার রেসিপিগুলো দেখলে কিছুটা আইডিয়া নিতে পারবেন। যাই হোক, মশলাটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে যে মাছগুলো ভেজে আমি তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কেননা এই মাছের গায়ে যেন একদম মশলাগুলো পারফেক্টভাবে ঢুকে যায়। একে তো আমি সব ধরনের মশলা দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি, আবার কিন্তু মশলা দিয়ে মাছগুলোকে এখন একটু রান্না করে নিচ্ছি। কিছু আস্ত কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তবে শেষ সময় দিলে আরও ভালো হয়। আমি যেহেতু সবজিগুলো একবার ফ্রাই করে নিয়েছি, আমার সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও বেশ ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু ঝোল দিয়ে মাত্র 2-4 মিনিটের ব্যাপার, 5 মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তাতে করে আমার খুব বেশিক্ষণ জাল দিতে হবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি এখন এর মধ্যে উল্টে পাল্টে একটু কষিয়ে নিচ্ছি, অর্থাৎ সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে মাছের ভিতরে এই যে যে মশলাগুলো আছে এই মশলাগুলো কিছুটা হলেও ঢুকে যাবে আর মাছের স্বাদটা খুব ভালো আসবে।
এখন এই মাছগুলো আমি এখান থেকে তুলেও নিতে পারি, আবার না তুলে এক সাইড থেকে সবজিগুলো দিয়েও দিতে পারি। এই যেমন আমি দিয়েছি, দেখুন এক পাশ থেকে আমি সে ভাজা সবজিটা দিয়ে দিয়েছি। আর দেখে মনে হচ্ছে না আমার সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। জি ভিউয়ার্স, একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে আমার এই সবজিগুলো। এখন মাছগুলো যাতে না ভেঙে যায় তাই উপরে এইভাবে করে বিছিয়ে দিচ্ছি। আর খুব সামান্য একটু ঝোল দিব, কারণ এই তরকারিটা 2-3 মিনিট ফুটে উঠলে আমি নামিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু চুলায় রাখবো না, কেননা আমার পটল, বেগুন, আলু এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা একটু সময় লাগে, কিন্তু বেগুন এবং পটল সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। এই যে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি, এতটুকু ঝোল কিন্তু আমার থাকবে। শুধু এটা বেশ কয়েকবার বলক চলে আসলে আমি নামিয়ে নেব। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন। আর হ্যাঁ, একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে পারে, মানে শেয়ারের কাজ করবে। আর আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন আমার এই রেসিপি দেখতে কেমন হয়েছে আর আপনারা রান্না করলে কীরকম সুস্বাদু হয়েছিল। উপর থেকে ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এই পাশে কিন্তু আমার কই মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। তো আমার তরকারিটাও অলমোস্ট ডান এবং কই মাছ ভাজাটাও কিন্তু ডান। আমি দুই চুলায় আজকে কাজ করেছি, তাই আমি এক ভিডিওতে আপনাদেরকে দুটো রেসিপি দেখাতে পেরেছি। এখন মাছগুলো এক সাইড করে যে তেলটা আছে তার মধ্যে বেশ কিছু শুকনো মরিচ আমি ফ্রাই করে নিব। আপনারা হয়তো জানেন কম বেশি আমার বাসায় কিন্তু খাবারের সময় পেঁয়াজ মরিচের একটা ভর্তা তৈরি হয়, পেঁয়াজ মরিচ রসুন। তো এই জন্য আমি বেশ কিছু মরিচ একটু ভেজে একটা কাচের বয়ামে রেখে দিচ্ছি, এটা টেবিলেই থাকবে। যখনই আপনাদের ভাইয়ার ভর্তা বানাতে ইচ্ছে করবে তখনই উনি পেঁয়াজ আর রসুন কেটে নিয়ে তারপরে ভর্তাটা বানিয়ে নিতে পারবে। হয়তো আমাকে বলবে কেটে দিতে, আর না হয়তো অনেক সময় নিজেই কেটে নিবে। যাই হোক, এই ভর্তাটা কিন্তু খুবই আমাদের রুচি ফিরিয়ে নিয়ে আসে। যাদের মুখে একদমই রুচি লাগে না কোনো খাবার দাবার, তারা এভাবে ভর্তা তৈরি করে প্রতিবেলায় ভাতের সাথে খেতে পারেন।
তো দেখলেন তো ভিউয়ার্স, খুব কম দামি উপকরণ দিয়ে বা কম দামি মাছ মাংস সবজি দিয়েও কিন্তু আপনি রান্না করতে জানলে খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে নেওয়া যায়। আমার রেসিপিগুলো অত্যন্ত সুস্বাদু হয়েছিল। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।